Roll action.
তুমি
তো দর্শক, আমরা বরাবরের মতন চলে আসলাম, আমি আর রুস্তম। তো আপনাদের সাথে আজকে আলোচনা করবো নিজেদের কিছু বিষয় নিয়ে, যেমন খেলাধুলার বিষয় নিয়ে, এগুলা নিয়ে আর কি আলোচনা দেখি করি। ভালো আগে বুলেটও করে গেল ভালোই। তো বন্ধু, তোমার সবচাইতে খেলাধুলার ভিতরে কোন খেলাটা ভালো লাগে? ব্যাডমিন্টন। এটা আমি শুরু থেকে জানি যে আসলে তোমার কাছে খুবই ভালো লাগে এই খেলা থেকে।
আমার এখানে তার ছিঁড়া রয়েছে।
তো প্রচুর পরিমাণ পরিশ্রম করো তুমি এই র্যাকেট খেলার জন্য,
বাংলা
আমার ভাল লাগে ভাই
আসলে একটা ভালো লাগা আছে না?
এটা নিয়ে যা,
তো তুমি এই র্যাকেট খেলারে
জানি রে ভাই।
এটা নিয়ে যা, এটা মোর বানা যাবে।
কিরকম ভাবে মানে খেলতে পছন্দ করো এবং কি তোমার কাছে এরকম ভাবে খেলতে ভালো লাগে?
আসলে র্যাকেট খেলা না ভাল লাগে, মানে এটা র্যাকেট খেলা কিন্তু রিস্ক আছে ভাই, আছে কিন্তু।
তা তো অবশ্যই,
দুই হাতে দুইটা ব্যাট যে থাকে দুজনে, এক একজনের হাতে আরেকজনের মাথায় বাড়ি লাগতে পারে, লাগতে পারে, ব্যাট বল খেলায় লাগতে পারে, এই আমনে লাগতে পারে।
একটা বাড়ি লাগে গেলেই সব খেলাই ভাই, এটা
তারপরেও কিন্তু ওটা আমার ভাল লাগে, মানে আমার ওটা ভাল লাগে, ভাল লাগে মানে আমার লাগে, মানে আমি ওটা কি বাগে এরকম, মানে আমার ভাল লাগে ওটা।
খেলতে ভালো পারি এবং কি
ও ব্যাট মানে পারিও ভালো লাগে খেলতে।
সেইটাই।
খারাপ লাগে না।
তা আমি আর
তো আমার কাছে খেলাধুলার মধ্যে সবচাইতে ভালো লাগে এটা হচ্ছে ফুটবল। সিরিয়াস করা, রোদ থাক বৃষ্টি থাক যাই থাক।
না, ফুটবল খেলা ভালো লাগে আমার কাছে, কিন্তু জোরে শট না দিলি বুঝছো।
আসলে কি ভাই, ফুটবল খেলায় মনে করো যে আমার ওইদিকে কিছু আছে, তারা বলে যে না, গায়ে যত জোর আছে সে তত ভালো খেলে।
হুম,
এটা কিন্তু আসলে তা না। তারা হয়তো ওই যে ইটা খেতে খেলে তো চিন্তা করে যে না একটা দিলাম যত শক্তি আছে পাও ভেঙ্গে হালামু বা ই করমু, এইটা চিন্তা ভাবনা করে।
খালি যে আর পা ভেঙে গেলাম, ওই যে ওই
কিন্তু আসলে ভাই মূলত এই ফুটবল খেলাটা যখন মাঠে খেলবো, তারা তারা যদি ওইরকম ভাবে খেলার চিন্তা করে, তারা বলটা যে এরকম ভাবে ছুবো ছুঁইতে পারবো না, আমি মনে করি ধরতেই পারবো না কখনো।
খালি দৌড় পারবো বলই পাবো না।
তারা খালি দৌড় পারতে হবো, একবার ওর কাছে যাবো, একবার ওর কাছে যাবো, একবার ওর কাছে যাবো, চোর চোর খেলবো। কিন্তু আসলে তারা কি করে কি ইটা খেলে তো মনে করো যে বল যায় একদিকে, মারে একদিকে, যায় আর একদিকে, ওই যায় দেয় দাম করে মাইরে দৌড় করে।
হ, ফুটবল খেলাটা ভাই আমি একটা কথা কই, গায়ের জোর না, যে যত দৌড় পারতে পারবো
এই তো এইটা এটা বলতে পারো যে ফুটবল খেলার মূলত হলো যে যত রানিং থাকতে পারবো, যত দৌড় মারতে পারবো, সে অল টাইম মনে করো যে
দৌড় পারবো। আর এটুকু নিজের ভিতরে দৌড় পারলে আবার একটু একটু কেঁচা বোঝে ওটা থাকতে হবে। আর দৌড় পারতে আর দৌড় পারলে তোমার যদি নাই দরকার, তোমার কেঁচার তো দরকার নাই। বল না যেটা তুমি দৌড় দিলে ওই যে ইয়ের নাগাল এমবাপ্পির লাগা, এমবাপ্পি যেটা বল না দৌড় দেয় আর ধরাই হারে না, ওই একাই যায় গোল দিয়ে তুই আই.
তাহলে মনে করো যে যে যত রানিং থাকতে পারবো।
এইটাই আসলে ফুটবল খেলার মূলত বিষয়টা হচ্ছে রানিং। যে যে যত রানিং করতে পারবো তার টান সব সময় থাকবো যে কোনো জায়গায়। তো আর এই যে স্টেডিয়ামে প্র্যাকটিস করবার গেলেও না ষোলোটা করে ঘুরান দেওয়া মাঠে, বিশাল মাঠ, বাবারে বাবা পাই ঘুরতে ঘুরতে দম বাইরে জায়গা, তারপরেও দৌড়ি, খালি দৌড়, প্র্যাকটিস খালি দৌড়। তো আমার কাছে ফুটবল খেলাটা অসম্ভবভাবে ভালো লাগে। আমি যখন স্কুলে পড়তাম, বাগলি স্কুলে সিক্সে পড়ি, তখন আবার আমি তো মানে হাইটটা ছিল আমার একটু গা বড়ই, বড় বড় দেখা যেত। তো আমারে সিক্সে তারা নিত না, ফুটবল খেলা নেয় না, ডরায়, ভয় পায় যে না ওর নিমু বাইসান যদি একটা সমস্যা আঙ্গ লাগে বা ইয়ে হয়। তো পরে এরকম করতে করতে তোমার খেলাধুলা করা ওরা নেয় না। আমি আবার ইচ্ছা আছে আমার প্রচুর পরিমাণ যে আমি খেলবো, কিন্তু ওরা নেয় না কোনো সময়। তো আবার করতে করতে ওরা তোমার খেলা দিল এক ই করলো আমাকে সিনিয়র ব্যাচের সাথে, যেমন আমরা সিক্সে পড়ি ওরা সেভেনে পড়ে, অগল লাগে দিল খেলা। তখন তো আর ওরা তো ওই পোলাপান নিয়ে তো আর মনে করো যে খেলতে পারবো না। তখন নিল হলো কয় আচ্ছা ভাই আজকে তুমি তাহলে খেলা করে গেলাম, যায় না তো মনে করো যে খেললাম, খেলা দেখে তো মনে করো যে সবটি পাগল যে না ও এত সুন্দর খেলতে আমাদের ওরে নেই না খেলা। তো ওরা সবাই চিন্তা করতো কি যে না ও তো বড় শট দিব বা কিবা করে কি করবো যদি ব্যথা পাই, এটা চিন্তা করতো, কিন্তু আসলে তা তো না। তো খেললাম ক্লাস সেভেনের সাথে, যখন খেলি একটা শট দিয়ে শট হয়েছাল, কর্নারের থেকে তোমার একটা শট দিছিলাম, এই শটে গোল হয়েছাল। মানে আমি ইচ্ছা, আমার ইচ্ছা ছিল না যে এটা হয়তো গোল হবে, তো দর্শক দেখাবো নেক্সট।